রাস্তার লাইটগুলো কিন্তু এখনও জ্বলে আছে। ভোর ছটা মতো বাজে, আর এখন আমরা বাড়ি থেকে যাত্রা শুরু করলাম লেক কনস্ট্যান্সে যাওয়ার উদ্দেশ্যে।
বাবা, তোমায় কিছুই দেখা যাচ্ছে না।
Hi হ্যালো সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। আমার এই চ্যানেলের আরেকটি ট্রাভেল ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. যাত্রা শুরুর প্রথমেই ট্রামে চেপে চলে এসেছি ম্যানহাইম হফহ্যানহফে, অর্থাৎ মেইন স্টেশনে। দিনের প্রথম আলো সবে ফুটবে ফুটবে, ঠিক এই সময় রাস্তাঘাট কিন্তু একদম চুপচাপ। রোডের লাইটগুলো পর্যন্ত এখনো বন্ধ হয়নি। এই হলো ম্যানহাইম সেন্ট্রাল স্টেশন, আর তার ঠিক সামনের জায়গাটি হচ্ছে এটি। দূর থেকে যে দেখা যাচ্ছে সাদা আর লাল দিয়ে লেখা রয়েছে ডিবি, এই ডিবি হচ্ছে জার্মানির ন্যাশনাল রেলওয়ে কোম্পানি। এদের তত্ত্বাবধানেই কিন্তু সম্পূর্ণ রেলওয়েজটা চলে। আমাদের দেশে যেমন রয়েছে ইস্টার্ন ওয়েস্টার্ন রেলওয়েজ, ঠিক সেরকমই। এই ডিবির একটি অ্যাপ আমাদের ফোনে সবসময় ইনস্টল করা থাকে, যেটা থেকে মান্থলি একটা কস্ট কেটে নেয় টিকিটের জন্য, যাতে আমরা এই ডিস্ট্রিক্টের সর্বত্র ট্রাম, বাস বা ট্রেনে যাতায়াত করতে পারি। তবে দূরপাল্লার স্পিড ট্রেনগুলোর জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। আমরা আজ ব্রেক জার্নি করে যাব, অর্থাৎ মাঝে একটি ট্রেন বদলাবো। আমরা প্রথমে ম্যানহাইম থেকে যাব কার্লসরুহে হফেনহফে। এখানে দেখতেই পাচ্ছ যেটা রওনা হবে ছটা উনচল্লিশে, আর এই হলো আমাদের প্রথম ট্রেন। ঠিক এক ঘন্টা সময় লেগেছে কার্লসরুহে পৌঁছতে, আর ইতিমধ্যে কিন্তু সূর্যোদয়ও হয়ে গিয়েছে। আজ স্টেশন চত্বর জুড়ে বেশ খানিকটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। রবিবারটা তো এখানে অফিস, কার্যালয়, দোকানপাট সবই বন্ধ থাকে, তাই হয়তো সবাই একটু ঘুরতে বেরিয়ে পড়েছে। আমরাও ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন কিন্তু চলতেও শুরু করেছে। প্রায় সাড়ে তিন ঘন্টার সময় নিয়ে এই ট্রেনটি সোজা পৌঁছবে কনস্ট্যান্সে। ভালো সিট পেয়ে গেলে আধ স্বচ্ছ জানালার কাছ দিয়ে এই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সারাক্ষণই চোখে পড়বে। আমরা যেই জায়গাটিতে যাচ্ছি সেটি কিন্তু জলাশয় ঘেরা একটি স্থান, কিন্তু সেখানে যাওয়ার আগে যে এই রেল লাইনটি, এটি কিন্তু সম্পূর্ণ পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে চলেছে, আর মাঝে মাঝে এক আধ মিনিটের গভীর টানেলের ভেতর দিয়েও কিন্তু ট্রেন যাচ্ছে। পাহাড়ে ঘেরা এক একটি গ্রামের এই স্টেশনগুলিতে ট্রেন থামছে, আর কি যে ভালো লাগছে এখানকার সমস্ত বাড়িঘরগুলি, এ এক অন্যরকম অনুভূতি। বোর্ডে লেখাতে দেখতে পেলাম এই জায়গাটির নাম হর্নবার্গ। মাঝের এই স্টেশনটি একটু বড়, এখানে ট্রেন দু মিনিটের জন্য দাঁড়ালো। কখনো সময় পেলে মাঝের এই স্টেশনটিতে একবারটি আসবো, পাহাড় ঘেরা এই গ্রামটি সুন্দর করে ঘুরে দেখব। জার্মানিতে এসে অফিসিয়ালি এটাই আমার ইউরোপের প্রথম সফর। জানালা দিয়ে বাইরে তাকিয়ে এসবই হয়তো আনমনে ভাবছিলাম।
চলো এবার যাওয়া যাক, ইতিমধ্যে আমরা পৌঁছেও গিয়েছি। ও কথায় কথায় তোমাদের তো বলাই হয়নি, এটি হলো একটি ডবল ডেকার ট্রেন। আমরা ট্রেনের উপরিভাগে বসেছিলাম। কম গতি সম্পন্ন ট্রেন হলেও এই ট্রেনটিতে কিন্তু বেশ অনেক ফেসিলিটিসই রয়েছে। আর এখানে ট্রেনগুলো বেশ সুন্দর পরিপাটি এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর এই যে আমি স্টেশনে নেমে পড়লাম, আর ট্রেনটি বাইরে থেকে ঠিক এরকম দেখতে লাগে। ওই যে দূরে ঘড়িতে দেখাচ্ছে এখন বাজে এগারোটা পঁচিশ। কনস্ট্যান্স স্টেশনের দৃশ্য কিছুটা এরকম। চলো এখান থেকে আমাদের এবার বাস স্টপে যেতে হবে, কারণ প্রথমে আমরা একটি দ্বীপে যাব। স্টেশনের একেবারে সামনের দিক দিয়ে বেরিয়ে আমরা কিছুটা ইচ্ছে করেই হেঁটে হেঁটে যাচ্ছি। একটি ব্রিজ পার করতে হবে। পাশের এই যে খালটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু সেই বৃহৎ লেকের একটি শাখা। বৃষ্টির তো কোনো দেখাই নেই, বরঞ্চ রোদে একেবারে গা পুড়ে যাচ্ছে। সাত দিন আগে যখন ওয়েদার চেক করেছিলাম তখন কিন্তু আজকের দিনে বৃষ্টি দেখাচ্ছিল। আর এই দেখো ফলে ভর্তি একটি আপেল গাছ। এখানে প্রায় অনেক জায়গাতেই এরকম আপেল গাছ দেখতে পাওয়া যায়। চলতে চলতে ব্রিজের ওপর থেকে লেকের এই অংশটি কি সুন্দর লাগছে দেখতে। স্বচ্ছ নীল জলের ওপরে রোদের ঔজ্জ্বল্য একেবারে ঝিকমিক করছে। ইতিমধ্যে আমরা বাসে উঠে পড়েছি। এই বাস নাম্বারটি হলো ফোর বাই থার্টিন। এখান থেকে বাসে করে ওই দশ থেকে বারো মিনিট মতো লাগবে। এবার পৌঁছেও গিয়েছি এই সুন্দর দ্বীপটিতে, যার নাম হলো মাইনাউ। জানি না সঠিক উচ্চারণ করতে পারলাম কিনা, এই দেড় মাসে জার্মান উচ্চারণ আমি এখনো ঠিক করে শিখে উঠতে পারিনি। আর জানো তো, জার্মানরা আইল্যান্ডকে ইসল্যান্ড বলে। আর এই হলো এই দ্বীপের সম্পূর্ণ ম্যাপ। ঢোকার সম্মুখেই এটি রয়েছে, যেখানে সম্পূর্ণ নির্দেশনা দেওয়া রয়েছে। কোথায় ফুলের বাগান, খামার, কোথা দিয়ে ফেরি করে যেতে হবে, সম্পূর্ণ জায়গাগুলি পয়েন্ট করে এখানে লেখা রয়েছে। ভেতরে ঢুকেই এরকম ছোট ছোট স্টোর রয়েছে, যে কোনো ট্যুরিস্ট প্লেসেই যেরকমটা দেখা যায়। আমরা দুজনের জন্য দুটি টিকিট কেটে নিয়ে ভেতরে ঢুকে পড়েছি। দুটি টিকিটে খরচ পড়েছে তিপ্পান্ন ইউরো, তবে উইকডেজে আসলে কিন্তু কিছুটা কম হয়। ঢোকার শুরুতেই ডান দিকে রাখা এই লাল ফুলগুলো কি সুন্দর শোভা বাড়াচ্ছে। সবুজের মাঝে লাল রংটি কি সুন্দর লাগে, তাই না? আমি তো সম্পূর্ণ অজানা। দেখা যাক এই দ্বীপের ভেতরে কি আছে আর এই রাস্তা আমাদের কত দূর নিয়ে যায়। চারিদিকে সীমাহীন এই হলো লেক কনস্ট্যান্স, যা ভাগ করে দিয়েছে তিনটি প্রদেশকে, অস্ট্রিয়া, জার্মানি আর সুইজারল্যান্ড। অর্থাৎ এটি কিন্তু সীমানাবর্তী একটি বড় লেক, যার মাঝে এই দ্বীপটি হলো ম্যানাউ। এই ফুলগুলি দেখে প্রথমে তো আমি ভেবেছিলাম আমাদের দেশের গাঁদা ফুল, তারপরে দেখলাম না, এগুলি অন্য কোনো জাতের ফুল। এই লেকটি পরিধিতে এত বড় যেন মনে হচ্ছে অসীম সমুদ্র। আর ওই দূরে দেখো কত অজস্র হাঁস লেকের জলে আনন্দে ঘুরে বেড়াচ্ছে।
দ্বীপে প্রবেশ করে এই বাহারি ফুলের সূর্যমুখী আমাদের স্বাগত জানালো। মোবাইলের ক্যামেরায় কতটা সুন্দর ধরা পড়ছে সত্যিই জানি না, তবে স্বচক্ষে এই জায়গাটির সৌন্দর্য
দ্বিগুণ বললেও ভুল হবে।
একটু নিরালাতে আমরা এবার একটি বসার জায়গা খুঁজছি, কারণ সেই কাক ভরে আমি উঠেছি, তারপর ট্রেনে শুধুমাত্র একটুখানি জুস খেয়েছি। ভীষণ খিদে পেয়ে গেছে দুজনেরই। এখন প্রায় সাড়ে বারোটারও বেশি বাজে। এই সুন্দর প্রকৃতির মাঝে বসেই একটুখানি খাওয়া দাওয়া করে নিই। বাড়ি থেকে ডিম, স্যালাড এগুলো দিয়ে বানিয়ে এনেছিলাম একটুখানি বার্গার, সাথে কয়েকটা মাফিন, একটু ফল আর কয়েক প্যাকেট জুস নিয়ে এসেছিলাম। অসহ্য রোদ থেকে একটুখানি ছায়া এসে বসে সামনে দেখছি এক অপূর্ব দৃশ্য। কয়েকটা হাঁস জলের মধ্যে কি সুন্দর খেলা করছে। চলো, খাওয়া দাওয়া বিশ্রাম দুটোই এবার হয়ে গেছে। চলো এবার যাব রং বেরঙের ফুল দিয়ে তৈরি করা কিছু হাঁসের কাছে। কি অপূর্ব কারিগরি, দেখেই মন ভরে যাচ্ছে। চারিদিকটাই কিন্তু দ্বীপের সবুজে সবুজ। পাশে আবার দেখতে পেলাম ওই দূরে একটি ক্যাসেলও রয়েছে। এখানে প্রায় সবাই নিরালায় আপনজনার সাথে সময় কাটাচ্ছেন। কেউ আবার বই পড়ছেন, ছবি আঁকছেন। হাঁটতে হাঁটতে চলে এসেছি খামারের দিকটিতে। এখানে নানান ধরনের অল্প কিছু পশু রয়েছে, তবে এটি একটি অদ্ভুত জীব, তার যে কি নাম সত্যিই জানি না। কিছুটা হরিণ, আবার বেশ কিছুটা ছাগলের ন্যায় আকৃতি তার। তোমরা সঠিক করে বুঝতে পারলে অবশ্যই আমাকে জানিও। আর এবার এসেছি ছোট্ট একটি ঘোড়াশালে। কাঠের বেড়া দিয়ে তাদের ছোট্ট খামার বাড়ি মতো করা, আর এর ভেতরে তারা মনের আনন্দে তাদের খাবার খাচ্ছে। সুব্যবস্থায় আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করা কিন্তু এই জায়গাটি। পশু পাখি দেখে চলে এসেছি ক্যাসেলের কাছাকাছি, তবে এর ওপরে আর যাব না, কারণ এখনো অনেকটা বাকি আছে। সম্পূর্ণ দ্বীপ ঘুরে দেখতে দিন কাবার হয়ে যাবে। আর হাঁটতে হাঁটতে চলে এসেছি এবার ফুলেদের রাজ্যে। বিভিন্ন চেনা অচেনা ফুলে ছেয়ে রয়েছে এই জায়গাটি। বরাবরই ফুল পাতা এগুলি আমার ভীষণ প্রিয়। এক ধাপ সিঁড়ি বেয়ে বেয়ে এক একটি ফুলের দেখা মিলছে। এই সম্পূর্ণ দ্বীপটি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন এখানের রক্ষণকারীরা। আর এই ফুলের বাগানের সামনেই রয়েছে লেকের অপূর্ব ভিউ। অসংখ্য মৌমাছি এখানে, প্রতিটা ফুলে একটি দুটি করে মৌমাছির দেখা মিলছে। এই অসম্ভব সুন্দর গোলাপি রঙের ফুলের মাঝখানের হলুদ মঞ্জুরিতে বসে আছে তারা।
ফুলের বাগানের এরকম আরেকটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে তার লিংক দিয়ে দেব, ইচ্ছে হলে অবশ্যই দেখতে পারো।
এই ফুলের বাগানের মাঝে মাঝে ছোট ছোট অংশে কিন্তু সুন্দরভাবে চেয়ার টেবিল দিয়ে সাজানো রয়েছে। আর এখানে চারিপাশে দেখতে পাচ্ছি অনেক ফটোগ্রাফার, অনেকে আবার সুন্দর সুন্দর গাউনও পরে এসেছেন। সম্ভবত তারা প্রি ওয়েডিং বা ওয়েডিং ফটোশুট করছেন। ঘুরতে ঘুরতে আর সিঁড়ি ওঠানামা করতে করতে রোদের প্রখর তেজের মাঝে এই ছায়াময় জায়গাগুলি মাঝে মধ্যে একটু স্বস্তি দিচ্ছে। আমরা প্রায় অনেকটা ওপরে চলে এসেছি, আর এই ওপর থেকে নিচের দৃশ্যটা কিছুটা এরকম। লেকের জল দিয়ে এই সরু কৃত্রিম জলপ্রপাতটি করা রয়েছে, যার সামনেই রয়েছে বিস্তৃত লেক। নির্দিষ্টভাবে এই ঝর্ণার জলের সামনেই সবাই ছবি তুলছেন। সীমাহীন আকাশ, হ্রদের নীল জল, সবুজ বৃক্ষরাজির মাঝে নিজেকে যেন একেবারে হারিয়ে ফেলেছি। দূরে আবার চলছে পালতোলা নৌকা, এ যেন এক অপূর্ব দৃশ্য। এত সুন্দরের মাঝে দাঁড়িয়ে আজ একটি কথাই মনে হচ্ছে, আজ থেকে কিছু সময় আগেও আমি কখনোই ভাবিনি যে ইউরোপ মহাদেশে এসে এভাবে আমি ঘুরে বেড়াবো,
তোমাদের সাথে গল্পচ্ছলে শেয়ার করে নেব সে কথাও কখনো ভাবিনি।
চারিপাশে সবকিছু স্বপ্নের মতো হলেও এরকম স্বপ্ন তো আমি কখনোই দেখিনি। আজ পরিস্থিতি এবং ভাগ্য দুই আমাকে এখানে এনেছে। পরম ঈশ্বরের কাছে আমি সর্বদা কৃপা প্রার্থী। ভাবুক হয়ে তো অনেক কথাই তোমাদের বলে ফেললাম, চলো এবার এই অদ্ভুত যানটিকেও তোমাদের দেখাই। অ্যারোপ্লেনের মতো দেখতে হলেও এটি কিন্তু আসলে একটি বেলুন। কিছু যাত্রী নিয়ে সর্বদা পুরো দ্বীপটি প্রদক্ষিণ করছে। মাঝে আবার আমরা অজানা অদ্ভুত স্বাদের দুটি আইসক্রিমও খেয়ে নিয়েছি। এবার চলো যাওয়া যাক ফেরিঘাটের উদ্দেশ্যে। আমাদের ফিরে যাওয়ার ছোট জাহাজটি এসে উপস্থিত হয়ে গেছে ডকে, আর ওই ওপরে দাঁড়িয়ে আছেন এই জাহাজের ক্যাপ্টেন। একে একে করে জাহাজে উঠছে সবাই। তিনটি আলাদা আলাদা সেকশন করা আছে বিভিন্ন যাত্রাপথের উদ্দেশ্যে। আমাদের জাহাজটি ছেড়েছে এক নম্বর ফেরিঘাট থেকে। আমরা কনস্ট্যান্স পর্যন্ত যাব, যাতে ভাড়া পড়েছে জনপ্রতি বারো ইউরো। পুরো দ্বীপের সম্পূর্ণ জায়গা হয়তো আমরা কমপ্লিট করতে পারিনি। প্রজাপতির বাগান থেকে শুরু করে মিউজিয়াম এবং দর্শনীয় আরও অনেক স্থান রয়েছে। যা দেখেছি তাও কম নয়, কারণ এখনও পৌনে পাঁচ ঘন্টা জার্নি করে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। দ্বীপটি ক্রমশ চোখের সামনে ছোট হচ্ছে, কারণ তার থেকে জাহাজের দূরত্ব বাড়ছে। জাহাজের একটি প্রান্তে রয়েছে সুইজারল্যান্ডের এই পতাকাটি। বলতে বলতেই দেখা মিলল আরেকটি ভূমির। এরই মাঝে ওকে দায়িত্ব দিয়েছি কিছুটা ভ্লগ করার জন্য।
প্রত্যেক জায়গায় গিয়ে আমার ছবি এবং এই ভ্লগের কিছু কিছু ক্লিপ কিন্তু ওরই তোলা।
দৃশ্যমান এই দ্বীপটির ফেরিঘাটে জাহাজ কিছুক্ষণ দাঁড়াবে। ইতিমধ্যে যাত্রী উঠিয়ে এবং নামিয়ে জাহাজ ছেড়েও দিয়েছে। ছেড়ে আসা জায়গাটি হলো Meersburg। পাহাড়ের ঢাল বরাবর বহু আঙুর ক্ষেত রয়েছে এখানে, আর শুনেছি এখানে নাকি প্রতি বছর ওয়াইন ফেস্টিভ্যালও হয়। আমাদের ঘোরার তালিকায় এই জায়গাটি তো ছিল না। বাড়ি ফেরার পথে Meersburg শহরটিকে এক পলক চোখে দেখা আমাদের উপরি পাওনা। হ্রদের বুকে জাহাজে ভাসতে ভাসতে কিভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা আবারও নেমে পড়েছি কনস্ট্যান্সে। এখানে সারিবদ্ধভাবে ছোট বড় বহু বোট রাখা রয়েছে। পুরো লেক জুড়েই কিন্তু স্পিড বোট বা ছোট বড় বোটে মানুষজন ঘুরে বেড়াচ্ছেন। কেউ কেউ আবার লেকের অগভীর স্থানে সাঁতারও কাটছেন। সন্ধে ছটা মতো বাজে। এসেছি এই রেস্টুরেন্টটিতে। দুটো চিকেন ডোনার, একটু জল আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। এবার এটাই ডিনার করে বাড়ি ফিরব। সুন্দরভাবে কাটলো গোটা সময়টা। আবারও সেই একই পথ ধরে একই ট্রেনে বাড়ি ফেরা। তবে এখন পড়ন্ত সূর্যাস্তের বেলা। আমাদের লেক কনস্ট্যান্স ঘোরা সম্পূর্ণ হলো। চলো তাহলে ভ্লগটা এখানেই শেষ করি। এই ট্রাভেল ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুনেরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। চলো টাটা।